কাশিয়ানীতে এই প্রথম যোগদান করলেন নারী উপজেলা নির্বাহী কর্মকর্তা। যোগদানের প্রথম কর্মদিবসে সাংবাদিকদের সাথে মত বিনিময় ও পরিচিতি সভা করেন নবনির্বাচিত নির্বাহী কর্মকর্তা। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় এই প্রথম নারী উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করলেন ইউএনও ফারজানা জান্নাত। যোগদানের প্রথম কর্মদিবসে উপজেলায় কর্মরত সকল সাংবাদিকদের সাথে পরিচিতি সভা ও মত বিনিময় করেছেন তিনি। সোমবার এগারো নভেম্বর গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব বুঝে নেন ফারজানা জান্নাত। মঙ্গলবার বারো নভেম্বর উপজেলায় যোগদানের প্রথম কর্মদিবসে সকাল এগারোটায় পরিষদ সভাকক্ষে উপজেলার সকল গণমাধ্যম কর্মী সাংবাদিকদের সাথে পরিচিতি ও মতবিনিময় সভা করেন তিনি। এ সভায় উপজেলার বিভিন্ন দপ্তরের নানা অনিয়মের তথ্য তুলে ধরেন উপস্থিত সাংবাদিকরা। এ পরিচিতি ও মত বিনিময় সভায় ইউএনও ফারজানা জান্নাত বলেন, কাশিয়ানী উপজেলায় এই প্রথম নারী নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করতে পেরে আমি আনন্দিত। এখানে যোগদানের আগে আমি ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে পরিত্যক্ত সম্পত্তি ব্যবস্থাপনা বোর্ডে কর্মরত ছিলাম। পঁয়ত্রিশতম বিসিএস ক্যাডার হয়ে সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মজীবন শুরু করি। কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায় জন্মগ্রহণ আমার। রাজধানীর ইস্পাহানি বালিকা বিদ্যালয় থেকে দুই হাজার চার সালে এসএসসি ও Motijheel ideal school and college থেকে দুই হাজার ছয় সালে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে স্নাতকোত্তর সম্পন্ন করি। তিনি আরও বলেন, সবার সহযোগিতা নিয়ে আমার ওপর অর্পিত দায়িত্ব পালন করতে চাই। সকলকে সাথে নিয়ে উপজেলার বিভিন্ন সমস্যার সমাধান করব।